নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো চলুন আজ আমাদের রেসিপি গুঁড়ো দুধের সন্দেশ। চলুন দেরি না করে শুরু করি। বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দেবো ঘি। দেখুন বন্ধুরা, আমি ঘি দিলাম দু চামচ। এক বাটি ময়দা নিয়েছি, আমি এই ঘি দিয়ে ময়দাটাকে ভেজে নেব। এ ভাজা হওয়ার ভয় থাকে।
ময়দা দাও না।
দেখুন বন্ধুরা, এই ময়দাটা ভাজতে হবে একদম হালকা আছে, হালকা আছে, খুব কড়া জালে ভাজলে এটা পুড়ে যাওয়ার ভয় থাকে, জন্য হালকা জালে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
অনেকে লিখি কিন্তু বলটা দাও তো।
দেখুন বন্ধুরা, ময়দাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখন আমি কড়াইতে জল দিয়ে দেবো।
জলটা গরম হতে থাক, আমি প্যাকেট থেকে দুধটা বের করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি দুধ নিয়েছি। এবার জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি দুধ দিয়ে দেব। পুরোটা দুধ আমি একসঙ্গে দেব না, হাফ দেব, হাফ রেখে দেব। না, এখন এই দুধটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সে ঘি দিয়ে ভেজে রাখা ময়দা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। এখন দিয়ে দেবো চিনি। এখন এক বাটি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যে দুধটা আমি রেখেছিলাম ওই দুধটা আবার দিয়ে দেবো। এই পর্যায়ে আমি আরও একটু ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো একটু এলাচ, আমি থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দেবো, মিষ্টির শ্বাস। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। তারপর দেখুন আমি এরকম ছাঁচ নিয়েছি, তারপরে এই ছাঁচে করে আমি মিষ্টিটা বানিয়ে নেব।
দেখুন বন্ধু, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে এরকম দলা পাকিয়ে ছাঁচের ভিতরে দেব। বন্ধুরা, সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, নাও খেয়ে বলো কীরকম হয়েছে।
ও, এ যে কায়দা হয়েছে না, ইয়ে তো বারবার বারবার খেতে ইচ্ছা করবে যে।
আমি এটা বাজারে খেয়েছিলাম, কিন্তু তোমার হাতেরটা খেয়ে মনে হচ্ছে আমি সারাদিন এটাই খাই।
এ দারুণ হয়েছে,
অপূর্ব হয়েছে, সেই হয়েছে।
Super super. হুম।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ।